গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে দুপুরের মতো মনে হচ্ছে। দেখতে পাচ্ছ কতটা রোদ উঠেছে। আর এটা কিন্তু সকাল, তবুও মানে যদি ঘুম থেকে 5টার সময় ওঠা হয় তবুও দেখা যাবে দুপুরের মতো রোদ উঠে আছে। তো দরজা জানলা তো আমার এখন বন্ধই থাকছে, খুলতেই পারছি না, দেখতেই পাচ্ছ চকচক করছে একদম। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নার ভিডিও ক্লিপ নিতে পারিনি বন্ধুরা, তো কী কী রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সব মিশিয়ে একটা ভাজি করে নিয়েছি, মাছের ঝোল করেছি, কালি মাছের, এটা পুঁই শাকের চচ্চড়ি, চাল কুমড়ো করেছি, স্যালাড আর মাছ ভাজা, সাথে তো ভাত আছে। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। এবার গ্যাস ট্যাস মুছে নিয়েছি। তারপর আমি ভেবেছিলাম যে দুপুর দুপুরে বাজারে যাব, কিন্তু বাজারে কিন্তু আমি দুপুর দুপুর যেতে পারিনি। দুপুর গড়িয়ে বিকেল বিকেল হয়েছিল তখন গিয়েছিলাম, কেননা এতটাই রোদ যে আমার পক্ষে বেরোনো সম্ভব ছিল না। সেই জন্য ভাবলাম বাজার থেকে মাছ বাজার করবো, কেননা মাছ পড়ে গেছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। মাছ নিয়ে নিলাম, মাছ নিলাম, সাথে ঝোল করে নিচ্ছি। তারপর নেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা নেওয়াটা আমার রিস্ক, কেননা কখনো কখনো যদি জানতে পারে যে আমি রান্নায় শুকনো লঙ্কা ইউজ করছি, তো তখনই চটে যায়। একদম শুকনো লঙ্কা পছন্দ করে না ও, তাই তবুও আমি দিয়ে দিলাম। নিয়ে নিলাম ঝিঙে নিয়ে নিচ্ছি, একটা সস নিয়ে নিয়েছি, একদম ছোটো ছোটো করে নিচ্ছি এটা। তো প্রথমে আমি ছোটো নেবো না বড় নেবো তারপর ছোটো সাইজটাই নিলাম। কেননা বড়টা নিলে পরে কি হবে, অল্প দিনে শেষ হবে, আর বড়টা নিলে অনেক দিন লেগে যাবে সেই সাথে। তো যদি মশলা করবো তাহলে মশলার যে গন্ধটা সেটা বেরিয়ে যাবে, সেই জন্য নিলাম না। তো এবার নিলাম কালো জিরে। এবার নিয়ে নিচ্ছি মেথি। মেথিটা নেবো চলো শেয়ার করবো সেই জন্য নিয়ে নিলাম বাদাম। যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি বন্ধুরা। এবার নিয়ে নেব, এটা ছিল চন্দন। এই গরমের মধ্যে বাজার করা সত্যিই খুব টাফ। পাঁপড় নিয়ে নিচ্ছি, একটা ঝুড়ি আমি রেখে এসেছি, লাইনে দাঁড়াতে হয় তো। তারপর আরেকটা ঝুড়ি নিয়ে নিলাম, পাঁপড় নিয়ে নিলাম, তারপর পোস্তটা নিয়ে নিলাম, পোস্তটা ছোটো দেখে নিলাম। আর এবারে নিয়ে নিচ্ছি আমি পাঁচফোড়ন, যেটা রান্নার কাজে আমার খুবই সাহায্য করে, তো সেটা নিয়ে এলাম। আর নিয়েছি পাঁপড়, এটা হচ্ছে আমার কর্তামশাই খেতে খুবই পছন্দ করে, একটা গোল গোল পাঁপড়, এটাই নিলাম। মানে সব রকম পাঁপড়ই নিয়ে আসি, তো এটা একটু বেশি করে নিলাম, এটা খুবই ওর পছন্দ। আর বাড়িতে তো আলুর পাঁপড় আছেই, যেটা আমার ননদ দিয়েছে, তো নিয়ে নিলাম পাঁপড় নিলাম। ভাবছি এটা নেবো কি না, কিন্তু এটা একটু মনে হলো যে টক টক হবে, টক হয়তো টক জাতীয় কিছু দিয়ে বানিয়েছে, সেই জন্য আমি আর নিলাম না। এবার নিয়ে নিচ্ছি আমি কাঠবাদাম, দুটো ছোটো ছোটো দুটো নিয়ে নেব। এবার আমার নিতে হবে কড়াই মাজার এই যে তারের কসবাইট, এটা ছাড়া তো কড়াই মা পরিষ্কার করা সম্ভব নয়, সেজন্য দু তিনটা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি ডালিয়া, যেটা রাতে খাবারে প্রায়ই আমার হয়ে থাকে, এটা তো মাস্ট। আর কিছু জিনিস তো অনলাইন থেকে আমি নিয়ে নিয়েছি, আটা টাটা যেগুলো লাগে তেলটা সেগুলো অনলাইন থেকে নিই, ফ্লিপকার্ট থেকে। আর এটা বাজার থেকে নিলাম, কিছু কিছু জিনিস বাজার থেকে নিয়ে আসি। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো কী কী নিচ্ছি না নিচ্ছি। ডালিয়া অনেকগুলো নিলাম, কেননা ডালিয়া লাগে, তো ডালিয়াটা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেবো আমি এইদিকে ঘর পরিষ্কার করার জন্য, মানে ঘর মোছার জন্য ফিনাইল, লাইজল যেটা হয়, তো আমি তো অনলাইন থেকে লাইজল নিয়ে নিয়েছি, শুধু এখানে ফিনাইলটা নিলাম, যেহেতু এটা এই সাদা ফিনাইলটা আমার শাশুড়ি মা পছন্দ করে, সেই জন্য ওনার জন্য ওটা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি লবণ, 3-4 প্যাকেট আশীর্বাদ লবণ নিয়ে নিলাম। আর সার্ফ নিয়ে নিয়েছি। এবার আমি দুটো ঝুড়ি জমা করে এবার চলে যাচ্ছি দোতলাতে, আরও কিছু নেওয়ার আছে। এত গরম বন্ধুরা, ঘেমে যাচ্ছিলাম, তো কিছু করার নেই, বাজার তো করতেই হবে। এবার চলে আসলাম বিস্কুটের রুমে। বিস্কুট বিভিন্ন রকম বিস্কুট আছে, যেটা যেটা আমার প্রয়োজন সেটা সেটা নিয়ে এলাম। সুগার ফ্রি নিয়ে এলাম আমার জন্য, কেননা সুগার ফ্রি মারিটা খেতে খুবই টেস্ট লাগছিলো, সেই জন্য একবার নিয়েছিলাম, তো খেতে ভালো লাগছিলো, তাই জন্য আরেকবার আমি কিন্তু নিয়ে নিলাম। আর নিয়ে নেবো অন্যান্য বিস্কুটগুলো, টপ বিস্কুট টিস্কুট যেগুলো আর বাদ বাকিগুলো লাগবে সেগুলো নিয়ে নেব। বিস্কুট নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি পাস্তা। এই পাস্তাটা খেতে খুব ভালো লাগে, মানে বিভিন্ন রকম পাস্তা থাকে তো, তো এটাই আমার বেশি বেস্ট মনে হয়, সেই জন্য নিলাম। সাথে নিয়ে নেবো চাউমিন।
এবার নিয়ে নিচ্ছি ছোলা ভাজা, যেটা মাঝে মাঝে খেতে আমি ভালোবাসি, তার জন্য নিয়ে নিলাম। খুব তো একটা জিনিস খেতে পারবো না, আমি খেতে পারি না শারীরিক সমস্যার জন্য, তো যেটা যেটা খাই সেটাই হালকা পাতলা নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিলাম কেশবের চানাচুর, যেটা কর্তামশাই ঘুগনি করলেই খায়। আমি খুব কমই খাই চানাচুর, খাওয়া আমার হয় না, তো ও খুব পছন্দ করে। সাথে নিয়ে নিচ্ছি আরেকটা ম্যাগি, যেটা মাঝে মাঝে চাউমিনের মতো করে ভেজে খাওয়া হবে। দেখছিলাম buy one get one free, তো একটার সাথে একটা ফ্রি পেয়েছি, বেশ ভালোই। দেখো বন্ধুরা কত মানুষ এসছে বাজারে। তোমরা যখন আমি কাউন্টারে যাব দেখতে হবে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো সসটা কি আর বাকি বাদ যায়, তো সসটাও নিয়ে নিলাম একটা ছোটোখাটো। আর এদিকে চালের কথা বলে দিচ্ছি যে আমি কয়েক কেজি চাল নেবো, চালওয়ালাকে বলে দিলাম। তো এবার আমি সব বাজার কমপ্লিট করে নিয়েছি। এবার কর্তামশাইকে ফোন করলাম যে তুমি তাড়াতাড়ি চলে আসো, বিলটা তুমিই তখন পেমেন্ট করবে, তো কার্ডে পেমেন্ট করবে, সেই জন্য ওর জন্য অপেক্ষা করছিলাম। আর এদিকে আমি হচ্ছে লাইন দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ কেমন লাইন দাঁড়াতে হচ্ছে, এটাই সবথেকে ঝামেলা, লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, না হলে হবে না। আমার 3-4টা ঝুড়ি হয়েছে, এই যে আমার ঝুড়ি, 3টে ঝুড়ি হয়েছে। তো আমিও হচ্ছে লাইনে এবার ভালোভাবে দাঁড়িয়ে গেলাম। এক জায়গাতে রেখেছিলাম, তখন লাইনে দাঁড়ানোর অবস্থায় ছিলাম না, কিসের জন্য আমি বাজার করছিলাম। আর এবার আমি যেহেতু আমার সব বাজার হয়ে গেছে, এবার আমি কিন্তু ভালোভাবে লাইনে দাঁড়িয়ে যাব। আর ওইদিকে কর্তামশাই চলে এসছে, এই যে ও টাকা পেমেন্ট করছে আর মালগুলো ঠিকঠাকভাবে হচ্ছে কাউন্ট করছে যে কাউন্টারে আছে। তো এই যে অন্যদিকে আমি চলে গেলাম, যেখানে আমার ব্যাগ জমা দিয়েছিলাম সেখান থেকে ব্যাগ নিয়ে নিচ্ছি। এবার এই জায়গাতে সমস্ত কিছু রেডি করে দিয়ে দেয়। চলে আসলাম বাড়িতে। গ্লুকন ডি নিয়ে নিয়েছি, কেননা এত গরম লাগছিলো, তো আমার তো গ্লুকন ডি খাওয়ার উপায় ছিল না। কর্তামশাইকে গ্লুকন ডি দিয়ে দিলাম, ও খেয়ে নিল। এই গরমে সবাই গ্লুকন ডি খাবে, দেখবে শরীরটা ভালো লাগবে। তারপর বাজার সেরে আস্তে আস্তে নাচতে একটা বান্ধবী চলে আসলো, তো বান্ধবীর সাথে একটু মজা আড্ডা নাচ টাচ করছিলাম। কী আর করবো বন্ধুরা, এই হচ্ছে দিন, এইভাবে কাটিয়ে দিলাম আজকের দিনটা। তো বন্ধুরা সব মিলিয়ে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলছে দেখো আমাদের প্র্যাকটিস। টাটা। আর যদি খুব ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।